এত পরিশ্রম করতেছে, এই কঠোর রোদের মধ্যে দাঁড়ায় আছে, তাদের তো ট্রেনিং নাই, এটা নাই, সেটা নাই, তারপরও যতটুকু মেধা আছে সেই মেধা কাজে লাগিয়ে দেখেন আপনারা রাস্তায় কিন্তু আগের মতন ট্রাফিক নাই, অত জ্যাম নাই, যানজট নাই, মোটামুটি কিন্তু ট্রাফিক মুক্ত, খুব সুন্দর মেনটেন করতেছে শিক্ষার্থী ভাইয়েরা আমার, বোনেরা আমার। সো ওনাদের প্রতি বিগ রেসপেক্ট, আমার মন থেকে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক রেসপেক্ট তাদের জন্য। আর আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করে যাবো সারা জীবন ইনশাল্লাহ। আমি হাইডলি করছি, হাইডলি থাকবো, আমার এত শো হওয়ার কিছু নাই, ফেস হওয়ার কিছু নাই। যখন আমি শো হবো মানুষ মনে করে আমি শো অফ করতেছি বা ইয়ে করতেছি, এইগুলো করার দরকার নেই, আমি চাই না এগুলো করার। কারণ অনেক আবার অনেক শিক্ষার্থী আছে যারা ক্ষিপ্ত হয়ে যায় যে আসছে ভাব দেখাইতে, নিজের ফেম বাড়াইতে। সো আমি ওই কথাটা শুনতে চাই না, এই জন্য আমি কখনো শো করি নাই।
আচ্ছা, গরিব অসহায় মানুষদের পাশে থাকবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবো। আমাদের আরেকজন আছে যেটা আমি প্ল্যানিং করেছি, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমি যাবো সেখানে, যেটা হচ্ছে রংপুরের ভাইরা আছে, আরও অনেকে আছে যারা হচ্ছে শহীদ হয়েছে, তাদের পাশে দাঁড়াবো। তাদের ফ্যামিলির আর্থিক অবস্থা এখন খুবই খারাপ, আমরা যদি পাশে না থাকি কে থাকবে? সো এই জন্য হয়তো বা ওইটা নিয়ে আমি একটা কন্টেন্ট করতে পারি, অথবা ওইটা নিয়ে একটা লাইভ করতে পারি। কারণ আমি চাই আমাদের এই, এই মানুষগুলোকে সাপোর্ট করুক, আমাদের বাংলাদেশের মানুষগুলো সাপোর্ট করুক, সবাই সাপোর্ট করুক। অ্যান্ড ওইখানে আমি পর্যাপ্ত পরিমাণ ডিটেলস দিয়ে রাখবো কী কী করতে হবে বাংলাদেশের মানুষের, ওনাদের জন্য, শহীদদের জন্য কীভাবে সম্মান করতে হবে, সব কিছুই আমি ডিটেলস দিয়ে দেবো আমার ওই ভিডিওতে।
রহমান ভাই, আমাদের এই শিক্ষার্থী ভাইয়েরা যে সকল স্টুডেন্ট এই আন্দোলনে শরিক হয়েছিলেন বা নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের পরিবারের সঙ্গে আপনার কোনো যোগাযোগ বা তাদেরকে আর্থিক সহযোগিতা দিয়ে?
জি হ্যাঁ, আমি এইটাই বললাম মাত্র যে আমি কিছুদিনের মধ্যে যাবো শহীদ ভাইদের কাছে, দেন আমি আমি ভিডিও আপলোড করবো। সেটাই হচ্ছে যে আমি যোগাযোগ করার চেষ্টা করতেছি, আপনাদের কাছে যদি সম্ভব হয় যারা শহীদ হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের নাম্বার আমাকে দেওয়ার পসিবল হয় আমাকে দিবেন অবশ্যই। আর আমি হচ্ছে কিছুদিনের মধ্যে যাব, রংপুরে দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। সো যে আমি অবশ্যই আর্থিকভাবে কিছুটা সহযোগিতা করে আসবো যতটুকু আমার সামর্থ্য আছে। অ্যান্ড আমি ডিটেলস দিয়ে বলে দেবো এখানে যে আপনারা কীভাবে সরাসরি তার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি কীভাবে আপনারা তাদেরকে সাহায্য করতে পারবেন। আমার থ্রুতে করা লাগবে এমন কোনো কিছু না, আমারটা আমি করে আসবো। অ্যান্ড আমি জাস্ট আপনাদেরকে একটা ওয়ে বের করে দিয়ে আসবো যে এই ওয়েতে আপনারা এই শহীদদেরকে সাপোর্ট করতে পারবেন, ওই ওয়েতে ওনাদের ফ্যামিলিকে সাপোর্ট করবেন আপনারা।
আমি বলতে চাচ্ছি মামুন ভাই, আপনার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তো আপনার অনেক ভক্তবৃন্দ রয়েছে, তো আপনার প্রতি আপনার প্রতি শিক্ষার্থীদের অন্যরকম একটি ই রয়েছে।
জি জি
যদি আপনি আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে যদি কোনো শিক্ষার্থী ভাইদের জন্য, আহত শিক্ষার্থী ভাইদের জন্য কোনো কিছু আপনি তুলে ধরেন, অবশ্যই সেটা দেশের মানুষ দেখবে এবং এগিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো এখন আমি তুলে ধরার জন্য। আমাদের বাংলাদেশের যত শহীদরা আছেন অ্যান্ড আমার যত ফ্যান ফলোয়ার আছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা এত কষ্ট করেছেন, তাদেরকে নিয়ে অবশ্যই পোস্ট করবো, অবশ্যই তাদেরকে নিয়ে কন্টেন্ট আপলোড করবো।
আর যারা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের প্রতি আপনার?
তাদেরকেও আমি আহ্বান জানাচ্ছি আমার মন থেকে অনেক অনেক অনুরোধ করতেছি, যারা এতদিন আগে আসেন নাই এখন আগে আসেন। আপনাদের স্বাধীন বাংলাদেশ, আপনাদের বাক স্বাধীনতা আছে আপনাদের কাছে, কোনো সমস্যা নেই। আমাদের স্টুডেন্ট ভাইয়ারা আপনাদের পাশে আছেন, আমি আশা করি স্টুডেন্ট ভাইয়ারা আমার পাশেও থাকবেন। আপনারা যদি থাকেন আমরা অবশ্যই, আমরা যত সোশ্যাল ওয়ার্কার, যত পার্সন আছে, যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, সবাই আপনাদের সাপোর্ট করবো, আপনাদেরকে নিয়ে পোস্ট করবো ইনশাআল্লাহ।